হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে ভিডিওতে দেখাবো টিকিট না কাটার কারণে একটি লোককে কিভাবে টিটি তুলে নিয়ে গেল। তো এটা হয়েছে বালিগঞ্জ স্টেশন থেকে লক্ষ্মীকান্তপুর যাওয়ার ট্রেনে। মাঝখানে সুভাষগ্রাম স্টেশন থেকে টিটি উঠেছে আর সবাইকে টিকিট চাইছে। তো এই লোকটি প্রথমে বলল যে আমার কাছে টিকিট নেই, তো আমি টিকিট কাটতে পারিনি, এরকম কিছু একটা বলল। তারপরে টিটি একটা চালান বার করে তিনশো কুড়ি টাকার ডাইরেক্ট ফাইন দিয়ে দিল। আমার সামনে এরকম দৃশ্য অনেকবার হয়, তো আমি ভিডিও করতে পারি না। তো আজকে ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও করেই ফেলি। তো ভিডিওটি দেখতে থাকো। তো সবাইকে একটাই অনুরোধ করি, ট্রেনে বলো বাসে বলো যেথায় যাবে টিকিট অবশ্যই কাটবে, ঠিক আছে? বিনা টিকিটে কোনো জায়গায় উঠবে না। পনেরো টাকা, পাঁচ টাকা, দশ টাকার জন্য কত বড় মান সম্মান বন্ধুরা, সেটা আপনাদের ওপর ডিপেন্ড করে। তো ভেবে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার ফেসবুক প্রোফাইলটা অবশ্যই কিন্তু ফলো করে রাখুন।
তোরা কি যাওয়ার ইচ্ছা নেই নাকি? ওদিকে যাওয়ার ইচ্ছা নেই? ওখানে দিকে যাওয়ার ইচ্ছা নেই?